আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কাচকি মাছ বেগুন টমেটো দিয়ে চচ্চড়ি। এখানে আমি বেগুন চিকন করে কেটে নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো সব দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব লবণ, হলুদ, মশলা সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। আমি এখানে হাত ব্যবহার করতেছি না, কারণ মরিচে ঝালে হাত আমার সমস্যা হয় সেজন্য। এখন এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। হয়ে গেল ছোট মাছের চচ্চড়ি।